edutubebd.com এর আজকের এপিসোডে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মারুফ। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম বাস্তব সংখ্যা ও অসমতা চ্যাপ্টারটি, যেখানে আমরা পরম মানের কিছু ম্যাথ করেছিলাম। আজকে আমরা তার পরবর্তী অংশ আলোচনা করব। সেখানে আমরা পরম মানের কিছু ম্যাথ সমাধান করার চেষ্টা করব। আপনাদের এসইউ আহমেদ স্যারের বইয়ের 19 নম্বরে কিছু ম্যাথ ছিল যে সমাধান করো, একটি পরম মানের অসমতা দিয়ে বলা হয়েছিল সেটি সমাধান করতে। তো এই ধরনের ম্যাথ আমরা এসএসসিতে অনেকবার করে আসছি। তো এসএসসির মেথডে আমরা একবার করার চেষ্টা করব, যেটা আপনারা 9-10-এ করেছেন সেই মেথডে আমরা একবার করব। তারপর আমরা আরেকটি শর্টকাট মেথড শিখব অবজেক্টিভের জন্য। তো চলুন এটাকে সলভ করা যাক। আমরা এসএসসিতে এভাবে করতাম যে এটাকে যদি 1 নম্বর দেওয়া হতো তাহলে আমরা লিখতাম 1 নম্বর দেওয়ার পর যে অঋণাত্মক পার্টের জন্য আমরা পাই, অঋণাত্মক মানের জন্য আমরা পাই যে 3x + 2 < 7। তারপর যেটা হতো যে 3x + 2 < 7, 3x < 7 - 2x < 5/3। এভাবে আমরা করতাম একটা পার্ট। আরেকটা পোর্শন করতাম যে ঋণাত্মক মানের জন্য আমরা পাই, ঋণাত্মক মানের জন্য আমরা কি পেতাম যে -3x + 2 এটা মাইনাস দিয়ে লেস দেন 7 বা 3x + 2 greater than -7। যেহেতু অসমতার চিহ্নটি আমরা উল্টে গেছে, তার মানে আমরা নেগেটিভ চিহ্নটা দুই পাশে গুণ করেছি ঋণাত্মক নাম্বার দিয়ে। তারপর আমরা করতাম -7 - 2 3x greater than -9 বা x greater than -3। এই দুইটাকে আমরা একত্রে করে লিখতাম x, এটাকে আমরা একত্রে করে এভাবে লিখতাম যে -3 less than x less than 5/3। এটাই ছিল আমাদের সমাধান এবং এটাকে আমাদের সংখ্যা রেখায় দেখানো লাগতো। তো আমরা কি করলাম, একটা অসমতাকে দুই পার্টে ভাগ করে লিখলাম, অঋণাত্মক পার্ট এবং ঋণাত্মক মানের জন্য লিখলাম, এবং দুটো সমাধানকে আমরা একত্রে করে লিখতে পারলাম যে -3 less than x less than 5/3। তো এইভাবে আমরা একটা সমাধান করতে পারি। আরেকটা সমাধান আমরা শর্টকাট মেথডে করতে পারি, সেটা আমি কীভাবে হয় আমি দেখাচ্ছি।
একটু আগে খেয়াল করে দেখুন, আমরা লিখেছিলাম যে x plus 4 less than 3, এটা আমাদের আগের এপিসোডের ম্যাথটা ছিল। এই ম্যাথটা আমরা কোন লাইন থেকে লিখেছিলাম? যে -3 less than x plus 4 less than 3, এই লাইন থেকে আমরা এই লাইনটা লিখতে পেরেছিলাম। তো এই লাইন থেকে তার আমরা আগের লাইনটা এভাবে লেখার চেষ্টা করি যে -7 less than 3x plus 2 less than 7। তাহলে আমরা আমাদের মেইন টার্গেট থাকবে এই পোর্শনটাকে ফাঁকা করা, এক্সকে ফ্রি করা। এক্স এর ফ্রি করতে হলে আমাদের কি করতে হবে? প্রথমে এখানে +2 আছে, দুই পাশ থেকেই +2 আমরা বিয়োগ করব। তাহলে চলুন করা যাক, -7 - 2 3x plus 2 -2 7 -2। তাহলে এই পাশে আসলো -9 less than 3x less than 7 -2, okay 5। এইবার আমাদের এক্স এর সাথে 3 আছে, তো আমরা এক্স এর ফ্রি করার জন্য সব দিকে আমরা 3 দিয়ে ভাগ করে দিব। তাহলে মাইনাস এই পাশে হয়ে যাবে -3, এদিকে হয়ে গেল এক্স, এদিকে হয়ে গেল 5/3। দেখুন এইটা সে আমাদের আগের লাইনটা যেটা আমরা সলভ করে পেয়েছিলাম। এখন আমরা এই সলভ করার লাইনটা পেলাম মাত্র 3 লাইনে। তো এটাই আমাদের শর্টকাট মেথড। আপনাদের অবজেক্টিভে আপনারা এই মেথডটা কাজে লাগাবেন। আর সাবজেক্টিভ কোশ্চেনের জন্য যদি নাম্বার বেশি থাকে তাহলে আপনারা আগে সেই যে মেথডটা ফলো করলাম সেই মেথডে অঙ্কটা করব। তো আমরা এরকম আরেকটি ম্যাথ করবো এখন, যে ম্যাথটা একটু ডিফারেন্ট, কেননা তার মধ্যে একটুখানি প্রবলেম আছে যেটা স্টুডেন্টরা সবাই সবসময় ভুল করে থাকে। তো আমরা সেই ম্যাথটা এখন করার চেষ্টা করব। 1 by modulus 3x minus 5 less than 2, O sorry greater than 2। দেখুন এই ম্যাথটা আপনাদের কাছে মনে হতে পারে খুব সিম্পল, বাট স্টুডেন্টরা সবসময় একটা ভুল এখানে করে থাকে, সেজন্য ম্যাথটাকে চুজ করা। এই ম্যাথটার পাশে দেখবেন ছোট্ট করে লিখে দেওয়া আছে যে x not is equals to 5/3। এখন আপনাদের মনে কোশ্চেন জাগতে পারে যে এই কাজটা কেন করা হলো, যে x not equals to 5/3 কেন করা হলো। খেয়াল করে দেখুন 1 by 3x minus 5 আছে। এখন আমরা জানি যে 1 by 0 মানে হচ্ছে ইনফিনিটি, 1 by 0 মানে ইনফিনিটি, তার মানে 3x minus 5 এই পোর্শনটা কখনো 0 হতে পারবে না। এই পোর্শনটা 0 হলে তাহলে এই ম্যাথটার ম্যাথ, এটার কোনো ম্যাথ থাকবে না, এই ইনফিনিটি চলে আসবে, এই অসমতাটা থাকবে না। এখন এটা 0 কখন হবে? 3x minus 5 is equal to 0 তখনই হবে যখন x is equal to 5/3 হবে। এর জন্য ম্যাথের প্রথমেই বলে দেওয়া আছে যে x not is equal to 5/3। আমাদের এই পোর্শনে আলোচনা শেষ। এখন আমরা মেন ম্যাথে ঢোকার চেষ্টা করব। তো প্রথম লাইন এটা দেওয়া আছে আমাদেরকে, তো আমরা তো এইভাবে করে অভ্যস্ত যে 3x minus 7 less than 2, এভাবে করে অভ্যস্ত, 1 বাই দেওয়া আছে। তো আমরা প্রথমে অসমতাটি উল্টে নিব আমাদের কাজের সুবিধার্থে। অসমতাটি উল্টিলে যেটা হবে যে চিহ্নটা বদলে যাবে, 3x minus 5 less than half হয়ে যাবে। তো লেস দেন হাফ হয়ে গেলে এরপর আমাদের বাকি অংশের কাজ, যে আমরা এখন আর সেই বড় মেথডে করলাম না, বড় মেথডে আপনাদের যেভাবে দেখিয়েছিলাম যে অঋণাত্মক মানের জন্য পাই, ঋণাত্মক মানের জন্য পাই, সেভাবে করে আপনারা করতে পারেন। তো আমরা প্রথমেই শর্টকাট মেথডে করে ফেললাম যে minus half less than 3x minus 5 less than half. এরপর যেহেতু আমাদের মেইন টার্গেট এই পোর্শনটাকে ফ্রি করা, তাই আমরা এই পোর্শনটাকে ফ্রি করবো এখন। Minus half plus 5 3x minus 5 plus 5 half plus 5। এরপর আমাদের যেটা হবে, এটা যোগ বিয়োগ করলে, লসাগু করে যোগ বিয়োগ করলে হবে, নিচে থাকবে 2, উপরে হচ্ছে minus 1 plus 10 3x minus 2 1 plus 10। এই পোর্শনে থাকবে 9/2, এদিক থাকবে 3x এবং এদিক থাকবে 11/2। এখন আমাদের পরবর্তী কাজ এক্সকে ফ্রি করা, তার মানে 3 দিয়ে সব দিকে ভাগ করতে হবে। তাহলে 3 দিয়ে ভাগ করলে যেটা হবে, এদিকে আসবে 3/2, এদিকে আসবে এক্স এবং এদিকে আসবে 11/6। তাহলে এটাই আমাদের সলিউশন বা সমাধান। কিন্তু আপনাদেরকে সমাধান লেখার বেলায় একটু খেয়ালই হতে হবে এবার, যেহেতু দেখুন 3/2 less than x less than 11/6 এবং আমাদের বলা ছিল, ফার্স্টেই বলা ছিল x not is equals to 5/3। তো আপনাদেরকে সমাধান করার সময় বলে দিতে হবে যে এইটা এবং x not is equal to 5/3, অথবা আপনারা লিখতে পারেন এভাবে যে 3/2 less than x less than 11/6 minus 5/3। এই 5/3টা আপনাদের সমাধানে আসবে না, এটা আপনাদেরকে বারবার উল্লেখ করে দিতে হবে। উল্লেখ না করে দিলে আপনাদের ম্যাথটা ভুল হবে এবং অ্যান্সারটা মিলবে না, পরীক্ষক আপনার নাম্বারটা কেটে দিবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরমাণের ম্যাথে সবসময় যদি এরকম দেওয়া থাকে, তো এইখানে যদি এরকম অংশ থাকে যে 1 বাই সামথিং দেওয়া থাকে এবং এটা not equals to 0 value ধরে যে ভ্যালুটা আসে সেটা সবসময় বাদ দিয়ে আপনারা ম্যাথটা করার চেষ্টা করবেন।
এরপর আমরা চ্যাপ্টারে আরেকটা ম্যাথ করব যেটা বেশ ভালো ইম্পর্টেন্ট বোর্ডের জন্যে। উল্লেখ্য, আমরা এতক্ষণ ধরে যা ম্যাথগুলো করলাম সবগুলো ম্যাথই বোর্ডের জন্য খুবই ইম্পর্টেন্ট। বোর্ড পরীক্ষা আপনাদের এগুলো দেখা পেতে পারেন বা এই নিয়মে ম্যাথে দেখা পেতে পারেন। এখন আমরা যে ম্যাথটা করবো সেটা আপনাদের চ্যাপ্টারের 27 যে দেওয়া আছে modulus of x minus 1 less than 1 by এইটা প্রমাণ করতে হবে যে মাইনাস আপনাদেরকে দেওয়া আছে এইটা এবং আপনাদের প্রমাণ করতে হবে এইটা। তো এই ম্যাথটা দুইভাবে করা যায়। একটা আপনাদের যে প্রথমে শিখিয়েছিলাম এসএসসির ম্যাথ, সেই মেথড ফলো করে খুব বড়োভাবে করা যায়। আরেকটা হচ্ছে ছোটোখাটো করে ম্যাথটা করা যায়। তো আমরা প্রথম পদ্ধতিতে না গিয়ে দ্বিতীয় পদ্ধতিতে ম্যাথটা করার চেষ্টা করব এবং সেই পদ্ধতিতে বেশ লেন্দি হবে, অত ছোট হবে না। সো আপনারা এই মেথডটা সবসময় ফলো করতে পারেন। তো আমাদের দেয়া আছে এইটা এবং প্রমাণ করতে হবে এইটা। এটা যেহেতু আমাদের প্রমাণ করতে হবে, আমরা এটাকে ছোট্ট করে সাইডে লিখে নিচ্ছি যে x square minus 1 less than modulus of 21/100, এবং এই লাইনটা থেকে আমরা প্রমাণ করার চেষ্টা করছি যে x minus 1 modulus of less than 1 by 10, modulus of x minus 1 less than 1 by 10। Okay, এই লাইনটাকে ভাঙলে আমাদের আসে minus 1 by 10 less than x minus 1 less than 1 by 10, তাই না? তো আমাদের সবসময় মেন কাজ ছিল এক্সকে ফ্রি করা। এক্সকে ফ্রি করতে হলে আমাদেরকে এখানে +1 যোগ করতে হবে। তো সব দিকে আমরা +1 যোগ করে দিচ্ছি, minus 1 by 10 plus 1 less than x minus 1 plus 1 less than 1 10 plus 1। তার ফলে আমাদের যেটা হলো যে 10 থাকলো, minus 1 plus 10 less than x less than 10 by 11, minus 9 by, এখানে হলো 9 বাই 10 x আর এদিকে হলো 11 বাই 10। পরবর্তী লাইনে আমরা যেটা করব যে আমরা সবাইকে বর্গ করব, সব বর্গকে আমরা বর্গ করে দিব। বর্গ করলে হবে 81 বাই 100 x square, এদিকে হবে 121 বাই 100।
তারপর আমাদের কাজ হবে, আমাদের প্রমাণে ছিল এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাই আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আনার জন্য সব দিক থেকে ওয়ান বিয়োগ করব। তাহলে যেটা হবে 81 by 100 minus one x square minus one, এদিকে থাকবে 121 by 100 minus one। তাহলে খেয়াল করুন কি হবে, 100 81 minus 100 x square minus 1 100 121 minus 100, এদিকে আসবে minus 19 by 100 x square minus one, এদিকে আসলো 21 বাই 100। এখন আমাদের প্রুফের জন্য আমাদের লাগবে জিনিসটা, যেটা লাগবে সেটা হচ্ছে minus 21 by 100 less than x square minus one minus 21 by 100। এটা হলেই আমরা লিখতে পারবো modulus of x square minus one less than 21 by 100। তো এই লাইন থেকে এই লাইন কীভাবে আসবো? আপনারা এই লাইনের পরবর্তীতে এই লাইনটা ডিরেক্টলি লিখে দিতে পারেন, এর পরবর্তীতে এই লাইনটা ডিরেক্টলি লিখে দিতে পারেন। কেননা হচ্ছে একটা লজিক, সেই লজিকটা আপনাদের সাইডে লিখে দিতে হবে, সাইড ব্র্যাকেট দিয়ে, থার্ড ব্র্যাকেট দিয়ে সাইডে লিখে দিতে হবে যে minus 21 by 100 is less or equals to less than 19 by 100, minus 19 by 100। এই কথাটা আপনাদের সাইড ব্র্যাকেট দিয়ে লিখে দিতে হবে, যেহেতু minus 21 by 100 less than minus 19 by 100। এই লাইনের পর আপনারা এই লাইনটা লিখে ফেলবেন এবং মাঝখানে থার্ড ব্র্যাকেটে এই লাইনটা লিখে দিবেন। তারপর আপনারা লাস্ট লাইন বা কনক্লুশন লাইনটা লিখতে পারবেন। তো দেখুন আমরা এই ম্যাথটাতে কী করলাম, আমাদেরকে দেওয়া ছিল এইটা এবং আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছিল এই লাইনটা। আমরা করলাম কি, প্রথমে অসমতাটাকে ভেঙে লিখলাম minus 1 by 10 less than x minus one less than 1 by 10। তারপর আমরা এক্সকে ফ্রি করার জন্য সব দিকে এক যোগ করলাম এবং তারপর এক্স যখন ফ্রি হয়ে গেল, আমরা যেহেতু প্রমাণে এক্স স্কোয়ার ছিল, আমরা সব সাইডকে বর্গ করলাম। বর্গ করার পর আমাদের প্রমাণ ছিল এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাই আমরা মাইনাস ওয়ান এক্স স্কোয়ার সাথে একটা মাইনাস ওয়ান যোগ করলাম এবং সব পাশে আমরা মাইনাস ওয়ান বিয়োগ করে দিলাম বা মাইনাস ওয়ান যোগ করলাম, যেটা বলতে পারেন মাইনাস ওয়ান যোগ করলাম সব তিন পাশেই। তারপর যেটা হলো আমাদের বিয়োগফল আসলো, আসার পর এক পাশে আমাদের প্রমাণের মতোই হয়েছিল 21 বাই 100 হয়েছিল এবং এক পাশে মাইনাস 19 বাই 100 ছিল, কিন্তু আমরা তখন একটা লজিক খাটালাম যে মাইনাস 21 বাই 100 মাইনাস 19 বাই 100-এর চেয়ে ছোটো, তো এর জন্য আমরা এখানে এটা লিখতে পারি এবং আলটিমেটলি আমরা কনক্লুশন করে দিলাম। তো আজকের এপিসোড এই পর্যন্তই। আগামী পর্বে আমরা বাস্তব সংখ্যা অসমতার চ্যাপ্টারের শেষ লেকচারটি করব এবং সেই পর্বে আমাদেরকে আমরা অসমতার কিছু ধর্ম ছিল বা বাস্তব সংখ্যার পরমাণুর কিছু ধর্ম ছিল, সেই ধর্ম ব্যবহার করে কিছু ম্যাথ আছে, সেই ম্যাথগুলো করার চেষ্টা করব। আর আশা করি আপনারা পরবর্তী এপিসোডের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।